Hey guys, welcome back my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি ক্যামেরার সামনে বসে সম্রাট, আমিও ভালো আছি। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও বলছি এক লাখ সাবস্ক্রাইবার করার জন্য। এইভাবে আমার সাথে থাকবে, পাশে থাকবে, যাতে আমি কমেডি ভিডিও এবং ব্লগ ভিডিও ভালো করে বানাতে পারি। আর আজকে এখন থেকে এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে আশা করা যায়। এটা হচ্ছে আমার গর্ভধারণী গর্ভধারিণী মা। আমার মা আর পৃথিবীতে বেঁচে নেই। দু হাজার তিন সালে আমার মা মারা গেছে। সেই মায়ের অভাব অনুভব আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। খুব কষ্ট লাগছে। মা, তুমি যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আমাকে ওপর থেকে আশীর্বাদ করো যাতে আমি একজন বড় ইউটিউবার হতে পারি, ইউটিউবার হতে পারি। তুমি যদি আমার বেঁচে থাকতে আজকে ভীষণ ভীষণ খুশি হতে এবং আমার সাথে ভিডিও করার জন্য জন্য এগিয়ে আসতে। তোমা আমার না সরি তোমার অভাব আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। যার দুনিয়াতে মা নেই তার দুনিয়াতে কিছুই নেই। মারা যেমন সন্তানদের জন্য অনেক কষ্ট সহ্য করতে পারে, কেউ করবে না, এমনকি বাবাও করবে না। আমার মা আমাদের, আমরা তিন ভাই বোন ছিলাম। আমাদের তিন ভাই বোনকে মা খুবই ভালোবাসতো। মা বলতো আমি কাউকে বেশি ভালোবাসি না, যে খেতে ভালোবাসতো তাকে। আমার ভাই যেমন মিষ্টি খেতে ভালোবাসতো, সেই মিষ্টি ভাইকে আমার ভাইকে দিত। আমি মাছ খেতে ভালোবাসতাম, আমার মা মা মাছ আমাকে খেতে দিত। মানে মা যদি ভাত দিত, মায়ের যেরকমই ভাত খেলে পেট ভরে যায়, আর মা যদি না দিত তাহলে সেদিন পেটই ভরতো না। আমি এখনো পর্যন্ত খুব একটা সাফল্য পাইনি। আজকে আমার মা যদি বেঁচে থাকতো, আমার মনে হয় এর থেকে আমি বেশি বেশি ইউটিউবে সাবস্ক্রাইবার বেশি হয়ে যেত এবং ভিউস আমি বেশি করে পেতাম। মা সবসময় সব কাজে সাপোর্ট করতো। আমার ভাই পড়াশোনা খুব একটা ভালো ছিল না, সেভেন পর্যন্ত পড়ে পড়াশোনা হয়নি, ফেল করেছে। তখন আমার মা আমার ভাইকে কাঠের কাজে ঢুকিয়ে দিয়েছিল। আমার ভাই তারপর কাঠের কাজে করতো।
হাফ মিস্ত্রি হয়েছিল। তারপর আর কি বলবো, সেই ভিডিওটা অন্য একদিন তোমার তোমাদের সামনে নিয়ে আসবো। আমার ভাই মারা গেছে, ওর নাম সীতারাম, ঈশ্বর সীতারাম দে। সেই ভিডিওটা অন্য কোনো দিন নিয়ে আসবো। এখন মায়ের ভিডিওটাই নিয়ে আসছি। আর আমার মা অনেক কষ্ট সহ্য করেছে। আমাদের এই দেখছো পাকা বাড়ি, আগে পাকা বাড়ি এইদিকে ছিল না, এইদিকে পুরো পুকুর ছিল। ওইদিকে আমার পাশে, ওইদিকে পাশে আরও কোনোদিন দেখাবো ভিডিও, প্রত্যেকটা ঘর দেখাবো আমি, যেদিন হোম ট্যুর করবো সেদিন দেখাবো। ওই ঘরে শুধু একটা ঘর ছিল, তখন কারেন্ট ওয়ারেন্ট কিচ্ছু ছিল না, হেরিকেন দিয়ে আমরা জ্বালিয়ে পড়াশোনা করেছি। অনেক কষ্ট মা সহ্য করেছে। মা যদি নিজের ঠাটবাট নিয়ে থাকতো তাহলে আমার বাবা কোনোদিনই এই দুতলা বাড়ি আমাদের আছে কোনোদিনই করতে পারতো না। মায়ের অসীম দান ছিল। কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা প্রার্থী, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। মায়ের অনেক বড় বড় অবদান আছে। মা আমাদের পাড়ায়, আমি লেলিন্দা ইছাপুর লেলিন্দা করে থাকি। আমার মা পাড়ায় প্রত্যেকটা লোককে ভালোবাসতো, বাচ্চাদের ভালোবাসতো। এবং আমাদের জমিতে, মানে এই কাটার জমিটা যেটা ঘর হয়েছে, এখানে পুরো জমি ছিল, এখানে কোনো কিছু ফসল হলে পাড়ার প্রতিবেশীকে না দিয়ে মা নিজে খেত না, দিয়ে খেত না। আর সেই জন্য মাকে সবাই ভালোবাসতো। মায়ের কথা এখনো অনেকেই বলে, বলে তোর মা খুব ভালো ছিল রে, সবাইকে ভালোবাসতো। আর আমার মা ছিল তো সরল সাদা সিধা, কারোর সাথে ঝগড়া ফগড়া কিচ্ছু করতে ভালোবাসতো না, আর অল্পতেই কেঁদে ফেলতো। আমার ভাই যদি কাজে যেত বা ইয়ে করতো, যদি আসতে দেরি হতো, মায়ের চোখে জল চলে আসতো, চিন্তা ভাবনা করতো, ওর টেনশন করতো বেশি। আমি একটা হোটেল ম্যানেজমেন্ট করেছিলাম কলকাতা সল্টলেকে। আমি লাস্ট ট্রেনে আসতাম, আমার মা ঠিক জেগে বসে থাকতো, আর কখন আমার বড় ছেলে আসবে, তবে গিয়ে আমার মা খেত। এই জন্য বলছি মা খুব কষ্ট পাচ্ছি আজকে। এক এক সময় মনে করছি নিজের জীবনটা রাখবো না, নিজেকে শেষ করে দেবো। আবার পরের মুহূর্তে ভাবি যে আমি সততা নিয়ে কাজ করবো, যে জীবন বাধা বিপত্তি যতই আসুক না কেন আমি ইউটিউবে কাজ করে যাবো, যাবোই যাবোই। ইউটিউবে যদি আসি এবং ইউটিউবে যে সেই জন্য ইউটিউব লাইনে এসেছি, আমার জীবনে অনেক দুঃখ, সেই সব দুঃখের কথা অন্য একদিন হয়তো তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি, আসবো যদি তোমরা বলো।
আমার মা দু হাজার তিরিশ আগে বললাম মারা গেছে। কঠিন অসুখ হয়েছিল, হার্টে জল জমেছিল আর সাইনাসের প্রবলেম ছিল। মা কোনোদিন রোগ দেরির কথা বলেনি ঠিকভাবে, নিজেকে চেপে রাখতো। মায়ের মায়ের জীবনে অনেক কষ্ট বেদনা ছিল, কিন্তু কোনোদিনও প্রকাশ করেনি। আর আমার মা সেভেন পর্যন্ত পড়েছিল, কিন্তু আমাদের পড়াতে হ্যান্ড রাইটিং এত সুন্দর ছিল ধারণার বাইরে। আমার বাবার মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরিতে কাজ করতো, তোর মাইনে খুব কম ছিল। এখন তো মানে দু হাজার চব্বিশ, এখন তো মাইনে অনেক প্রায় হয়ে গেছে। আমার মায়ের মতন এরকম সহ্য কেউ করতে পারবে না। ধৈর্য প্রচণ্ড ছিল, ধৈর্য প্রচণ্ড ছিল। মামার বাড়ির লোক তো মাকে খুব ভালোবাসতো, আর দেশের বাড়ির লোক, আমার ঠাকুমা একদমই মাকে পছন্দ করতো না, মায়ের সাথে সাথে ঝগড়া করতো, কি করে বাবার সাথে ঝগড়া লাগানো যায়। আর কি করার, আমি মায়ের মতন আমি সরল সিধা বোকাশোকা মানুষ, সেই জন্য আমাকে সবাই চেপে ধরে। যাকে আমি বেশি ভালোবাসতে চাই সেই আমাকে দুঃখ কষ্ট দেয়। ওই আগেই বললাম, কোন দিন নিজেকে শেষ করে দেবো, নিজেকে শেষ করে দিয়ে মায়ের কাছে চলে যাব। মা তো সব কিছু দেখতে পাচ্ছে। আর কি বলবো, আর তোমরা তোমাদের মাকে সবসময় ভালোবাসবে, দুঃখ কোনোদিনও দিও না, দুঃখ কোনোদিনও দিও না। অনেক ছেলেরা আছে মাকে দুঃখ দেয়, মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় সম্পদ, টাকা সম্পত্তির জন্য, জায়গা জমির জন্য মাকে তাড়িয়ে দেয়। আবার বিয়ে, অনেক ছেলে আছে বিয়ে করার পর বউয়ের কথায় উঠে বসে, তখন মাকে তারা সে ভালোবাসবে না, বাসে না। এমনও ছেলে আছে মাকে খুব ভালোবাস বাসে বাসতো, কিন্তু যে বিয়ে হয়ে গেল তখন মা মাকে আর ভুলে গেল, মাকে ভুলে গেল, তখন বউয়ের কথায় উঠে বসতো, উঠতো বসতো। সেই সব ছেলেরা ছেলে নয়, এক এক পুরো ভেরুয়া। ঠিক আছে গাইস, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে। আমি যদি ইউটিউবে তোমার সাথে তোমাদের সাথে কথা বলি আমার মনটা খুব ভালো লাগে, তখন আমি দুঃখ কষ্ট সব ভুলে যাই।
মা। আর যারা এখনো সাবস্ক্রাইব না করে দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে দেখো, তাহলে ভালো লাগবে। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ব্লগ ভিডিও তোমাদের কাছে ছাড়বো, তোমাদের ভালো লাগবে, তোমাদের আগে গিয়ে পৌঁছাবে। আর স্কিপ করবে না কেউ, স্কিপ না করে দেখবে। ঠিক আছে, আমি সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। অন্য কোনো দিন অন্য নতুন ব্লগে আসবো আবার ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই, সি ইউ। আবার লাস্ট কথা বলছি, মাকে তোমরা সবাই ভালোবেসো। মায়ের আশীর্বাদ যদি তোমাদের মাথার ওপর থাকে, তাহলে তোমার তোমাদের কোনো দুঃখ কষ্ট হবে না। পরবর্তীকালে কোনো দুঃখ কষ্ট হবেই না, হবে না, হবে না, হবে না। ঠিক আছে, টাটা।